হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Mohibul hasan munna. আর দর্শক, আজকের প্রতিদিনের মতোই মাছ ধরার জন্য চলে আসছি। তবে আমাদের এলাকায় ঘটে যাওয়া ঘূর্ণিঝড় রোমাল অনেক কিছুই লন্ডভন্ড করে দিয়ে গেছে। আর এই রোমালের ভয়াবহতা কাটিয়েই আমরা চলে আসছি বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য। এবং আমার সাথে যারা আছে তারা হচ্ছে এই যে গভীর সমুদ্রে গেছে, গভীর বলতে গলা অবধি পানি প্রায়। তো ওখানে তারা গিয়ে জাল দিয়ে মাছ ধরতেছে। তো আমিও তাদের কাছে এখন যাব। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আশা করি তো চলুন।
তো দর্শক, আমি তাদের কাছে চলে আসছি। এই দুজনে হচ্ছে ঝাঁকি জাল দিয়ে টেনে টেনে তারপরে মাছ ধরতেছে। আর এরা যে ডুবাচ্ছে, এই ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরার কারণ হচ্ছে বন্যা কিংবা জলোচ্ছ্বাসের কারণে বড় বড় গাছগুলো পড়ে যায়। এই গাছগুলোর যে গর্ত, এই গর্তে হচ্ছে মাছ লুকিয়ে থাকে, সেই গর্তগুলোতেই হচ্ছে মাছ ধরা হয়। আর আমরা যেইখানে আছি বর্তমানে সেই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণ গাছ ফালানো, এগুলো সবকিছুই আর কি বন্যায় পড়ে গেছে। তো চলুন আমরা মাছ ধরা দেখি, কি মাছ পায় সেটাই দেখবো আজকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ পরে জালটা উঠাইলো এবং মাত্র একটা কাঁকড়া পাইছে। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াটা মোটামুটি বেশ ভালো সাইজের, অতটা বড়ও না আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজ কাঁকড়া। তো কাঁকড়াটাকে এরা ছাড়িয়ে নিচ্ছে জাল থেকে। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াটাকে ছাড়ানো হয়ে গেছে এবং এটাকে ব্যাগে রেখে দিবে এখন। তারপর আমরা আবার মাছ ধরবো, জালটাকে আবার টানবো অন্য কোনো গাছের মুড়োর ভেতরে।
তো দর্শক, আমরা এদিকে মাছ ধরতেছিলাম আর দেখতেছি পাশ থেকে একটা ট্রলার যাচ্ছিল। আর এইদিকে দেখুন একটা মাছ ধরে ফেললো, গলদা চিংড়ি মাছ। অবশ্য আমার একটা পছন্দের মাছ এবং এই গলদা চিংড়ির দামটাও কিন্তু বর্তমান বাজারে অনেক বেশি। এই যে রেখে দিল ব্যাগের ভিতরে। তো এখন তারা আরো তুলবে, দেখবে মাছ আছে কিনা। অবশ্য এখন একটু মাছ কম আছে, এর কারণ হচ্ছে এখন ভাটা লেগে গেছে। এখন যত মাছ আসছিল জোয়ারের পানিতে, ভাটায় পানি থাকবে না, পানি শুকিয়ে যাবে, আর এই জন্যই মূলত মাছগুলো নেমে যাবে। তো দর্শক, আমি চাইছিলাম যে আপনাদের সাথে আরো কিছুক্ষণ আড্ডা দেই, আরো কিছুটা সময় ব্যয় করি। তো দুঃখজনকভাবে আমার ফোনটিতে অর্ধ চার্জ অবস্থায় আমি ভিডিও করতে আসছিলাম, আর ফোনের চার্জ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো আজকের আর বেশি ভিডিও করতে পারলাম না, এই জন্য দুঃখিত। আপনাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করার মতো ছিল, কারণ আজকের মোটামুটি বেশ ভালো পরিমাণেই মাছ পাইছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন ছিল সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিবেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। সে অবধি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।